আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Labiba's kitchen. আজকে আপনাদেরকে দেখাবো খুবই সাধারণ একটা রান্না, ছোট মাছ দিয়ে কষা তরকারি। রান্নাটা করার জন্য প্রথমে আমি একটা চুলায় প্যান বসিয়ে এর মধ্যে আমি দিয়ে দিলাম 3 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। এরপর আমি দিয়ে দিব একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটা বাদামি হয়ে আসলে এর মধ্যে আমি দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া আর দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া। তারপর দিয়ে দিব আমি স্বাদ মতো লবণ। হলুদ মরিচটা ভালোভাবে কষানো হয়ে গেলে এরপর এর মধ্যে আমি দিয়ে দিব আগে থেকেই পরিষ্কার করে কেটে রাখা ছোট মাছগুলো। এখানে কিন্তু কয়েক রকমের ছোট মাছ আছে। মাছগুলোকে দিয়ে আমি মশলার সাথে নেড়ে চেড়ে মিশিয়ে দিব। এরপর আমি এখানে দিয়ে দিব দুটো বড় সাইজের পেঁয়াজের কুচি। পেঁয়াজ কুচিটাকে দিয়ে আমি নেড়ে চেড়ে কিছুক্ষণ ঢেকে রান্না করব। কিছুক্ষণ পর ঢাকনাটা উঠিয়ে দেখব আমার মাছটা কিন্তু হালকা কষানো হয়ে গেছে। গুঁড়া মাছ কিন্তু খুব তাড়াতাড়ি রান্না করা যায়, বেশি সময়ের প্রয়োজন হয় না, অল্প সময়ে রান্নাটা হয়ে যায়। এখন তরকারিতে ঝোলের জন্য আমি এখানে দিয়ে দিব পরিমাণ মতো পানি। পানিটাকে দিয়ে আমি কিছুক্ষণ রান্না করে নিব। এই ছোটো মাছটা খেতে কিন্তু ভীষণ মজা এবং খুবই পুষ্টিকর। এরপর দিয়ে দিলাম আমি কয়েকটা কাঁচামরিচের ফালি। তরকারিটা কিন্তু প্রায় রান্না শেষের দিকে, খুব অল্প সময়ে রান্নাটা হয়ে গেছে। আপনারা বিভিন্নভাবেই ছোটো মাছ রান্না করে খেয়ে থাকেন, তবে এভাবে খেয়ে দেখবেন খেতে কিন্তু ভীষণ মজা। এরপর উপর থেকে দিয়ে দিব ধনে পাতা কুচি। ধনে পাতা কুচিটা দিয়ে 2 মিনিট রান্না করে আমি তরকারিটা নামিয়ে নিব চুলা থেকে। আর এই মাছটা রান্না করার সময় কিন্তু খুব বেশি নাড়াচাড়া করা যাবে না, আর খুব আস্তেই নাড়াচাড়া করতে হবে, না হলে কিন্তু মাছগুলো ভেঙে যাবে। ছোটো মাছ কিন্তু খুব নরম থাকে, এই জন্য আলতোভাবে নাড়তে হয়। আমার রান্নাটা কিন্তু শেষ, এখন আমি চুলা থেকে নামিয়ে নিব। রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন পরবর্তী নোটিফিকেশন পাওয়ার জন্য। আর এতক্ষণ যারা আমার ভিডিওটা দেখেছেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।